রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল চান দান সবই হয়ে গেছে, তারপরে এই যে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকে হচ্ছে পাঁচর, মানে চৈত্র মাসের লাস্টের দিন। আর এই দিনে অনেকের মধ্যে অনেক কিছু খায়, অনেক নিয়ম করে, কিন্তু আমাদের মধ্যে পাচন রান্না করা হয়, মানে অনেক রকম সবজি মিলায় তারপরে ওই একটা সবজি রান্না করা হয়। সেদিন বেশিরভাগ মানুষই ভাত খায় না, মানে যাদের ঘরে ভাত না খেলেও চলে না তাও ভাত রান্না করে, দুই একজন খায়, কিন্তু সেদিন ভাত খাওয়া পড়েই না, ওই সবজি দিয়েই সকাল থেকে রাত্র অবধি চলে যায়। যে তাড়াতাড়ি রান্না করে করে উঠতে পারে তার সকাল থেকে রাত্র, আর যে তাড়াতাড়ি রান্না না করতে পারে তার দুপুর থেকে রাত্র হয়ে যায়। আর সেই তরকারিটা এতটা পরিমাণে রান্না করা হয় যে দুই তিন তিন দিন তো আরামে হয়েই যায়। তো আজকে সেই রান্না আছে। তো সকালবেলা উঠে চান দান করে ঘর দুয়ার মুছে, মানে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাব সেই রান্নার প্রস্তুতি করতে। তো শাশুড়ি মা তো সকালবেলা উঠে মাঠে চলে গেছেন, কারণ মাঠের কাজ তো আর বন্ধ করা যাবে না। তো সেই কারণে উনি মাঠে চলে গেছেন, আর এদিকটা আমি সামলাই নেবো। আর সব কিছু কাইটা বাইটা সব কিছু করে রাখবো, খালি শাশুড়ি মা আইসা বলে বলে দিবে কিভাবে কি করতে হবে, তারপরে বাকিটা আমিই ম্যানেজ করে নেবো। তো কি হয় বলো তো, আমি তো রান্না করতে পারি, কিন্তু না একটু ভয় লাগে। ধরো আমি আর আমার কর্তামশাই যদি খাই তাহলে ঠিক চলে যাবে, কিন্তু শাশুড়ি বা শ্বশুরমশাই খায়, আর ওনাদের খাবার আমাদের খাবার থেকে টেস্ট একটু আলাদা, তো ওনাদের জন্য আর কি একটু ভালো করে রান্না করতে হয়। তো সেই কারণে আর কি আমি মাতব্বরি আর করি না, উনি যখন মাঠে আসে দেখাই দিলে আমি সেই মতোই করি। তো এখানে আমি ওঠার সাথে সাথে তো আমার ছেলে উঠবেই উঠবে, তো সেই মতো আজকেও উঠে গেছে। মানে যখনই আমি ওর কাছে শুয়ে থাকবো, মানে যদি দশটা অবধিও শুয়ে থাকি বেলা, তাহলে ও শুয়ে থাকবে, আর যদি ওর কাছ থেকে আমি চারটার সময় উঠি তো সেরকম চারটার সময় উঠে যাবে। তো আজকেও সেই একই করলো, আমি যখন ভোর পাঁচটার দিকে উঠলাম তো ও উঠে গেল ভোর পাঁচটার দিকে। এখন আর কি করা যাবে, ওকে নিয়েই কাজ বাজ করতে হবে। তো ওকে তো সে সাজুগুজু করায় বাইরে পাঠিয়ে দিলাম, পাশের বাড়ি চলে গেল খেলতে। আর এখানে সকালে বৃষ্টির ভাব ভাব দেখা দিচ্ছিল, তাই শাশুড়ি মা চট পাইতে রাখছে যাতে ঘর কাদা কাদা না হয়, তো সেগুলো আগে উঠাই দিলাম। আর তারপরে এই যে চান্দান তো হয়েছে, এখন পূজার প্রস্তুতি শুরু হলো। এখানে তুলসী মাতার গায়ে জল দিলাম। তারপরে এই যে মেয়েকে এখন উঠাইতে আসলাম, কারণ ওকে উঠানো হচ্ছে সবচেয়ে বড় ঝামেলার দিন। অনুষ্ঠান হোক বা নর্মাল দিন হোক, ওকে উঠাইতে খুবই কষ্ট হয়, ও উঠতেই চায় না সকালের দিকে, জানি না কেন। ছোটোবেলায় বেশ ভালো লাগতো যে বেলা করে ঘুমাতো, আমি কাজ বাজ করতে পারতাম, কিন্তু এখন বড় হয়ে গেছে, কিন্তু এখন না বিরক্ত লাগে যে এত বেলা করে ঘুমায়। আমি তো আমি কিন্তু বাড়ির লোক তো সহ্য করবে না, কারণ আগেরকার যুগের মানুষরা বেলা অবধি শুয়ে থাকা একদমই পছন্দ করে না, আর ওনাদের মতে বেলা অবধি শুয়ে থাকলে অলক্ষ্মী মানা হয়। তো সেই কারণে আর কি মেয়েকে যতই উঠানোর চেষ্টা করি, বোঝাই, মেয়ে বোঝে না। মেয়ে কি বুঝবে, আমি বুঝি না, মেয়ে কি বুঝবে বলো। তো এখানে মেয়েকে উঠায়া তারপরে আবার এই যে যেটার প্রস্তুতি আজকে করতে হবে সেটাই করতে আসলাম। তার মধ্যে আমার শাশুড়ি মা সব কিছু রেডি করে থয়ে গেছে, এখন বসে বসে খালি কাটবো। আর রান্নাও তো বসাইতে হবে আমার শাশুড়ি মা আসলে। আর এই দিনটার জন্য জানো তো আমি একটা বছর অপেক্ষা করে থাকি, মানে এক একটা মানে অনুষ্ঠান এক এক মনের আনন্দের সাথে হয় না, তো সেরকমই সব অনুষ্ঠানের থেকে আমার এই অনুষ্ঠানটা বেশি ভালো লাগে, কারণ এটার এই সবজিটার জন্য আমি একটা বছর অপেক্ষা করে থাকি। এটা কিন্তু খাওয়া যায় অন্যদিনও, কিন্তু না কী হয় বলো তো, যেটা যেই দিনের না সেই দিনই ভালো লাগে। তো এই রান্নাটা যদি আজকে করি, আজকেই যেরকম যেরকম করেই করবা সেরকম করেই ভালো লাগে, কিন্তু অন্যদিন রান্না করলে না ভালো লাগে না। তো আমরা অনেকবার ট্রাইও করছি বছরের অন্যদিনও রান্না করার, যখন আমার ননদ আসছিল, ননদের মেয়েরা আসছিল, কিন্তু তখন না অতটা ভালো লাগে না। তো এই দিনে যেইভাবে রান্না করে সেইভাবেই ভালো লাগে। তো সে যাকে ওইখানে সবজি তো কাটাকুটি চলছে, তার মধ্যে দেখো আমার মেয়েরা উঠে গেছে, উঠে দেখি বিছনা উঠাইতেছে। মানে আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, আর আমার ছেলে এসে ডাকাতেও উঠছিল। তো ওঠার পর আমি বললাম যে বিছানাটা উঠা, তারপরে খেলতে যাইস। তো ও এখন বিছানাটা উঠায় তারপরে খেলতে যাবে, কারণ আজকে তো স্কুল নাই আর টিউশনিও বন্ধ থাকবে। এমনিতেই টিউশনি এমনি বন্ধ দেয় কতবার, আর অনুষ্ঠানের দিনে পড়াবে সেটা তো হতেই পারে না। তো ওদেরকে গুছগাছ করায় দিলাম, মেয়েকে ব্রাশ ট্রাশ ধরায় দিলাম। তারপরে এই যে আবার কিছু সবজি বাকি আছে সেগুলি কাটলাম। আর কত সবজি কাটা হয় দেখছো, অনেক সবজি, মানে একটা বড় কড়াইয়ের এক কড়াই হয়ে যায়। তো প্রত্যেকবার অন্যদের বাড়ি থেকে কড়াই এনে রান্না করা হয়, তো সেই কারণে এইবার রান্না করবো বলে বড় একটা কড়াই কিনছিলাম। মানে অন্যান্য অনুষ্ঠান তো হয় সেগুলি ছোট কড়াইতে হয়ে যায়, কিন্তু এই রান্নাটার জন্য বড় একটা কড়াই লাগে। তো সেই মতো এই বছর আমি একটা কড়াই কিনে নিলাম। এটা কিন্তু অনেক বড় কড়াই, ক্যামেরাতে একটু ছোট দেখা গেল, অনেকটা বড় কড়াই। তো এখানে দেখো দেরি হয়ে যাবে বলে আমি অনেকটা আগায় রাখছি প্রস্তুতি, তারপরে এই যে ভিডিওটা করলাম। এখানে ভাতের জল বসায় দিচ্ছি, সাইডে ওটা যে খাবারগুলো রান্না করবো সেগুলো জল দিয়ে দিছি। তার মধ্যে এই যে সব কাইটা বাইটা সিদ্ধ করে রাখছি, আর তারপরে ডালের বড়াও বানাইছি, আর এখানে ডাল ডুল ভেজে রাখছি। মানে সব প্রস্তুতি বলতে পারো করে রাখছি, খালি এখন আগুনটা জ্বলবে, ওগুলো সিদ্ধ হলেই হয়ে গেল। তো এখানে নারকেল কুচিও করে রাখছে আমার শাশুড়ি মা। আর আমার শাশুড়ি মা ওইখানে বসে বসে খেলা করতেছে নাতির সাথে, আর এখানে আমি রান্না করতেছি। মানে উনি এখানে আসবে কখন বলো তো, যখন আমার দোকানে মানে লোক আসবে, কাস্টমার আসবে, তখন আমার উঠতেই হবে, তখন উনি আসবে। আর এখানে রান্নাটা হয়ে গেলেই আমার ভাতটাও হয়ে যাবে, তারপরে খাইতে দিব, কারণ জামাইবাবুর অনেক খিদা লাগছে, তো উনি আজকে আমাদের বাড়ি খাবে। তো এর মধ্যে না অনেক রকমের ডাল দিছি জানো তো, তিন চার রকমের ডাল, চার রকমের ডাল গেছে, নারকেল গেছে, তারপরে ফোড়নে অনেক কিছু যাবে, সর্ষা যাবে, জিরা যাবে, ভা তারপরে মেথি যাবে। তো এই রান্নাটা খুবই ভালো লাগে, রান্না করতে তো খুবই ভালো লাগে। আর এখানে এই যে হচ্ছে আমি রাঁধুনি, আমার মুখটা দেখে সত্যি অবাক লাগতেছে, এখনও গরম পড়ে না, তারপরেও কি অবস্থা, আমি গরমে পুরো না যে হাল হয়ে গেছি। দেখো ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে। আর এখানে এখন তোমাদের রান্নাটা দেখা দিই কেমন হয়েছে। এই যে একটা গামলা, মানে তিনটা গামলায় রাখা হয়েছে। তো একটা গামলাতে তো আর আটবে না, এত বড়। তো এই যে হচ্ছে আমাদের পাশের বাড়ির থেকে এই পাঁচনটা দেওয়া হয়েছে, মানে এক এক ঘর থেকে পাঁচন আসবেই আসবে। তো এইখানে আছে আরেকটা গামলাতে, আরেকটা কড়াইতে আছে, সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর তার মধ্যে সকালবেলা চিড়ামুড়ি খাওয়া হয়েছিল, সেগুলি রয়ে গেছে, তো সেগুলি আর দেখানো হয় নাই। আর তখন সবাই মিলে একসাথে খাচ্ছে, তো শুধু আমি বাদে, আমি চিড়ামুড়িটা খাই নাই, কারণ আমার নারকেল খালি পেটে সহ্য হয় না। তো এখানে একটা বড়া খাই নিলাম। আর সকাল থেকে খাই নাই বলতে ভুল, খাইছি, আর একটুখানি ফল প্রসাদ খাইছিলাম, আসনে যেটা দিয়েছিলাম। তো প্রচণ্ড খিদা পাইছে, কখন খাবো বলে মানে মনটা পড়ে রয়েছে খাবারের দিকে। তার সাথে কাজগুলো আমার জন্য অপেক্ষা করতেছে। কত ভাণ্ডবাসী হয়েছে দেখছো, তো এগুলো ধুইতে হবে। আর বাড়িতে অনুষ্ঠান মানেই কিন্তু কাজ কুজ বৌমাদের বেশি হয়, মানে কাজের আর শেষ হয় না। তো সে যাকে এখানে আমি তো ওই কাজগুলি করবোই করবো, তার সাথে আরও যা যা কাজ আছে পরে আমাকে করতে হবে সেগুলি এখনই করে নেবো, কারণ বিকালে বিশ্রামের সময় আমি আর পারবো না। তার মধ্যে আবার দোকানে লোক আসবে, কেননা দোকানে লোক আসলে আমি বিকাল থেকে রাত্র হয়ে যাবে, দোকান থেকে বেরোতে পারবো না। তো সে কারণে কাজগুলি করে রাখতেছি। তো এখানে ভাত ছিল, ভাতগুলি আমি গামলাতে ঢাইলা রাখলাম, ভাতগুলো যাতে নষ্ট না হয়। আর হাঁড়িটাও ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে এই যে বাড়ির পাশে পূজা ছিল, যেখানে আমি সারাদিনে একবারও যাইতে পারি নাই কাজের জন্য। তো এখন ফাইনালি তখন সাড়ে সাতটা বাজে রাত্র, তো এখন আসলাম প্রসাদ নিতে, কারণ ওনারা ডাকতে পাঠাইছিল লোক। আর আমি সত্যি কথা বলতে বাড়ির পাশে অনুষ্ঠান হলেও না যাইতে পারি না, এক তো দোকানে লোক আসে, তার মধ্যে রান্নাবান্নার চাপ থাকে, কিভাবে আসবো বলো। তো এখানে আসি না বললে মাসিটা খুবই বকাবকি করে যে কেন পূজাতে আসি না, ওনাকে কীভাবে বোঝাবো, বোঝানোর পরেও বোঝে না যে একবার তো ঘুরায় যাইতে পারিস, কিন্তু একবার ঘুরতে আসলে তো আমার মানে সমস্যা অনেকটা হয়ে যাবে, তো সেই কারণে আর আসতে পারি না। তো ওদের বাড়িতে অনেক রকমের ঠাকুর আছে। তো ছেলেকে নিয়ে গেছিলাম প্রসাদ আনতে, ছেলেকে প্রণাম টনাম করায় বাড়িতে চলে আসলাম প্রসাদ নিয়ে। তারপরে এই যে আজকে সকালবেলা দেখো রান্না হয়েছে আমার প্রায় এগারোটার দিকে পাচন রান্না হয়েছে, কিন্তু আমার বান্ধবীর বাড়িতে এখনও দিয়ে আসতে পারি নাই। তো সেই কারণে এখন একটু সময় পাইলাম, রাত্রে তখন আটটার মতো বাজে, তো এখন নিয়ে যাব। রাতরা মানে রাস্তা পুরোই অন্ধকার, ভয় লাগতেছে না, কারণ পাশের বাড়ি অনুষ্ঠান, তো তার মধ্যে আজকে আবার একটু ছোটোখাটো অনুষ্ঠান আর কি, নীল পূজা হয়, সবাই মেলা টেলা যাচ্ছে, সে কারণে রাস্তাতে হাঁটতে একদমই ভয় লাগতেছে না, অন্যদিন হলে বেশি ভয় লাগতো। আর এখানে দেখো আমি কি ভয় পাবো, আমার মেয়ে তো আগে আগে দৌড়ায় চলে যাচ্ছে, মানে ওই যে অনুষ্ঠান হলে না অন্ধকার রাস্তা দিয়ে হাঁটতেও দেখবা ভয় লাগে না। তো এখানে লোকজন তো আর যাতায়াত করতেছে, তো সে কারণে আর ভয় লাগতেছে না। তো এখানে এই যে এখন পৌঁছায় গেলাম আমার বান্ধবীর বাড়িতে। আর ওদের যে রাস্তাটা যাইতে ওটা সত্যি একটু ভয়ঙ্কর লাগে, কারণ ওই রাস্তাতে না লাইট আছে না মানুষজন থাকে, তো একটু ভয় লাগলেও কোনো ব্যাপার না, আজকে অনুষ্ঠান চলেই যাবো ঠিক মহাদেবের নাম করে। এখানে আবার আগে আমার মেয়ে চলে আসে, ও এসে দরজা ঠকঠক করতেছে, কিন্তু ওরা দরজা টরজা দিয়ে বসেছিল তো, কারণ ওর কর্তামশাই ছিল বাজারে, তো সে কারণে দরজা টরজা দিয়ে বসে থাকে, যেটা আমিও করি। তো এই যে এখন ঘরে আসলাম, ও রান্না করছে, কিন্তু ওর রান্নাটা একটু আলাদা হয়, আমাদের রান্নাটা একটু ভালো হয় বলতে পারো, কারণ অনেক রকম ডাল দেয় তো। তো ওর সাথে একটু কথা টথা বলে বেশিক্ষণ দাঁড়ালাম না, তারপরে বাড়ি চলে আসলাম। এখানে কর্তামশাই আজকে আর চকলেট আনছিল, মানে ক্যাডবেরি আনছিল আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।